এজন্য পৃথিবীর সকল ধর্ম, এমনকি পৌত্তলিক ধর্মগুলোতেও আপনি সালাতের, নামাজের আমল খুঁজে পাবেন। হিন্দু ধর্মের অনুসারীরা মূর্তি পূজা করলেও, শিরক করলেও এবাদতের সময় তারা ঠিকই দণ্ডায়মান হয়, রুকু করে এবং সেজদা করে। যদিও তারা এই আমলগুলো আল্লাহর জন্য নয়, বরং মিথ্যা মূর্তির উদ্দেশ্যে করে থাকে। তারাও তাদের মন্দিরগুলোকে তাওয়াফ করে, যেভাবে আমরা মুসলমানরা কাবা ঘরকে তাওয়াফ করে থাকি। তারাও রোজা রাখে, অর্থাৎ উপবাসের আমল করে। তারাও যাকাত দেয়, অর্থাৎ সম্পদ হতে দান করে। তারাও এতেকাফ করে, অর্থাৎ ঈশ্বরের নৈকট্য অর্জনের জন্য নিজেকে সকল মানুষ হতে পৃথক করে কিছুদিন একাকী থাকার আমল করে। যদিও হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সহ আরও কিছু ধর্মের সাধু, সন্ন্যাসী এবং তপস্বীরা ইতিকাফের এই রীতি বা আমলটিকে বিকৃত করে চরমপন্থা অবলম্বন করেছে, যেখানে তারা নিজেদেরকে স্থায়ীভাবে জগতের সকল কর্মকাণ্ড হতে গুটিয়ে নিয়েছে। হিন্দু পুরোহিত, হিন্দু সন্ন্যাসীদের ন্যায় সাধারণ হিন্দুরাও তাদের মাথা মুন্ডন করে থাকে, ঠিক যেভাবে আমরা মুসলমানরা মাথা মুন্ডন করে থাকি। হিন্দু ধর্মে মাথা মুন্ডন একটি গুরুত্বপূর্ণ আচার বা শুদ্ধিকরণ, অহংকার ত্যাগ এবং ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণের প্রতীক। হিন্দু ধর্মসহ আরও কিছু ধর্মে মাথা মুন্ডন করা দ্বারা বস্তু জগতের প্রতি আসক্তির প্রতীকী ঝরে পড়া বোঝানো হয় এবং এটি আধ্যাত্মিক অনুশীলনের প্রতি অঙ্গীকারকে প্রতিনিধিত্ব করে। সকল ধর্মের মধ্যে এই মিলগুলো কোনো কাকতালীয় বিষয় নয়, বরং এটা এজন্য যে আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালামের সময় থেকে জারি হওয়া রেওয়ায়েতগুলো এখনও চলে আসছে। মানুষ সেই রাওয়ায়েতগুলোকে এখনও টিকিয়ে রেখেছে, এবাদতের সেই রুসুমগুলোকে এখনও বাঁচিয়ে রেখেছে। যদিও আদম সন্তানদের অধিকাংশই ধর্মের বিশ্বাসের মধ্যে বিকৃতি ঘটিয়েছে, শিরকে লিপ্ত হয়েছে, বিশুদ্ধ তাওহিদকে বিকৃত করে শিরকে লিপ্ত হয়েছে। যেই এবাদত ও আমলগুলো শুধুমাত্র আল্লাহর জন্য ছিল, তা এখন অন্য দেবতা দেবদেবীর জন্য করা হচ্ছে। যেই দেবদেবী দেবতা মহাদেব শুধুই কিছু নাম। কিন্তু লক্ষণীয় বিষয় হল, আদম আলাইহিসসালামের সময়ে জারি হওয়া সেই পুরনো রাওয়ায়েত এখনও বেঁচে আছে এবং এই রাওয়ায়েত কিয়ামত পর্যন্ত এভাবেই জীবিত থাকবে, কারণ বিশ্বাস নষ্ট হলেও রাওয়ায়েত টিকে থাকে। লক্ষ্য করলে দেখবেন মুসলমানদের অনেকগুলো ফিরকা তাদের ঈমান, আকীদা, বিশ্বাসে বিকৃতি ঘটালেও তারা ঠিকই রাওয়ায়েতকে টিকিয়ে রেখেছে।